নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, আজকে যে আলোচনাটা, এটা শুধু নিছক আলোচনা না, বরং এটা আসলে কিছু কথা যা আমাদের সবারই মনে আছে, কিন্তু আমরা সবসময় বলতে পারি না। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা এই মুহূর্তে আমাদের রাজ্যের প্রায় প্রতিটি পরিবারে আলোচনার বিষয়। আমরা কথা বলবো এসএসসি দুর্নীতি আর ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে। জানেন, প্রথম যখন খবরটা শুনেছিলাম এই চাকরি বাতিলের, তখন বুকটা কেমন যেন ছ্যাঁত করে উঠেছিল। মনে হলো যে এ তো শুধু একটা খবর না, এ তো হাজার হাজার স্বপ্ন আর ভবিষ্যতের প্রশ্ন। চলুন আজকে সেই প্রশ্নগুলোর উত্তরই আজকে একসঙ্গে খোঁজার চেষ্টা করি। তো এই গল্পের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা তালিকা, যে তালিকাটি এসএসসি প্রকাশ করতে বাধ্য হয়েছে। এবং জানেন এই তালিকাটার কি নাম দেওয়া হয়েছে? দাগি অযোগ্যদের তালিকা। ভাবা যায়, একটি চাকরি পাওয়ার জন্য দিনের পর দিন পরিশ্রম করে একজন, আর সেই চাকরির জন্য যারা অযোগ্য তাদেরও একটি তালিকা তৈরি হয়। এই তালিকায় এমন কিছু প্রার্থীর নাম আছে যারা নিয়ম ভেঙে ভুল পথে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। এই তালিকা আসলে একটা আয়নার মতো, যা আমাদের সিস্টেমের আসল চেহারাটা দেখিয়ে দেয়। আর এই তালিকা প্রসঙ্গে শুরু হয়েছিল এক নাটকীয় পরিস্থিতি। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চের স্পষ্ট নির্দেশ ছিল সাত দিনের মধ্যে এই দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা কি দেখলাম, শনিবারে প্রথমে একটি খসড়া তালিকা প্রকাশ্যে আসলো, কিন্তু সেটি ওয়েবসাইটে আপলোড করা হলো না, বরং কিছুক্ষণের মধ্যে সেই তালিকাটি প্রত্যাহার করে নেওয়া হলো। এরপর শনিবার সন্ধ্যায় অবশেষে আঠারোশো চার জনের একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করলো এসএসসি। এই তালিকা কেবল তাদের পরিচয়ই প্রকাশ করছে না, এটা তাদের ভবিষ্যতে যাতে আর কোনো সরকারি চাকরির সুযোগ না পাওয়ার একটা দলিল। আর এই তালিকা সেই সব ব্যক্তিদের চিহ্নিত করছে যারা নিজেদের মেধা দিয়ে নয়, বরং অনৈতিক পথে চাকরি জোগাড় করেছেন। কিন্তু এখানেই শেষ না, এই তালিকায় যুক্ত হয়েছে আরও কিছু নাম। শনিবার মধ্যরাতের পর আমরা কি দেখলাম, এই তালিকায় আরও দুজনের নাম যোগ হয়েছে। অর্থাৎ এখন দাগি অযোগ্যদের যে সংখ্যাটা সেটা দাঁড়ালো আঠারোশো ছজন। এর থেকে আমরা বুঝতে পারি যে এই দুর্নীতির জাল কতটা গভীর পর্যন্ত ছড়ানো ছিল। তা কিন্তু মজার ব্যাপার হলো, এই এই তালিকার পর একটা নতুন বিতর্ক জন্ম নিয়েছে। এই তালিকায় যাদের নাম আছে সেই শিক্ষকরা এখন আদালতে দ্বারস্থ হতে চলেছেন। তারা বলছেন এসএসসি নাকি নিজেদের পিঠ বাঁচানোর জন্যই তালিকা প্রকাশ করেছে। একজন শিক্ষক তো সরাসরি বলেই দিয়েছেন কিসের ভিত্তিতে এসএসসি তালিকা প্রকাশ করলো, সেটা আমরা আদালত থেকে জানতে চাইব। সুপ্রিম কোর্ট নিজেই যখন সম্পূর্ণরূপে ঠিক করতে দিতে পারেননি যে কারা অযোগ্য কারা যোগ্য, তাহলে এই তালিকার বৈধতা কোথায়, এর বৈধতা কি? তারা জানিয়ে দিলেন কি সোমবারই নাকি তারা এই তালিকার বিরুদ্ধে আদালতে মামলা করবেন। এর থেকে বোঝা যায় গল্পটা এখানে শেষ না, বরং এই দুর্নীতির মূলে যাওয়ার জন্য আমাদের পিছনে ফিরে তাকাতে হবে, দেখতে হবে কোথা থেকে সমস্যা শুরু হয়েছিল।
তা সব কিছু শুরু হয়েছিল প্রায় ন বছর আগে, দু হাজার ষোলো সালে, যখন রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগের জন্য একটা বিরাট পরীক্ষা হলো। হাজার হাজার যুবক যুবতী আশা নিয়ে পরীক্ষা দিলেন, কিন্তু সেই সময় থেকে একটা গুঞ্জন শুরু হলো। হঠাৎ কিছু কম যোগ্যতা সম্পন্ন মানুষ নাকি চাকরি পেয়ে যাচ্ছে, আর যারা মেধা তালিকার উপর দিকে ছিল তারা দেখছে তাদের নামটাই নাই। ভাবুন তো, আপনার চোখের সামনে আপনার চেয়ে কম নম্বর পাওয়া একজন চাকরি নিয়ে চলে গেল, এটাকে হজম করা যায়? যায় না। আর তাই তো সেই স্বপ্নভঙ্গের গল্পগুলো ধীরে ধীরে একটা আন্দোলনের রূপ নিল, আর সেই আন্দোলন একসময় আদালত পর্যন্ত গড়ালো, যার ফলস্বরূপ সেই ঐতিহাসিক রায়, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়। কিন্তু আদালত কেন এমন রায় দিয়েছিল এটা আমার জানা দরকার। এর পেছনে ছিল অনিয়ম। আমরা সিবিআই তদন্তে কি দেখতে পেয়েছি? ওএমআর শিট বিকৃত করা হয়েছে, মেধা তালিকা বদলে দেওয়া হয়েছে, এমনকি যারা পরীক্ষা দেননি, যারা সাদা খাতা জমা দিয়েছেন তারাও চাকরি পেয়ে গেছেন। আর এইসব প্রমাণের ভিত্তিতে আদালতটি কড়া রায় দিয়েছিল, দুর্নীতিকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সেই জন্য ছাব্বিশ হাজার যে শিক্ষকের পুরো প্যানেলটাই আদালত বাতিল করে দিয়েছিল। আসলে এই রায়টা ছিল সমাজের প্রতি একটা বার্তা, যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বার্তাটা না যায়, আমাদের ছেলে মেয়েরা এমন কারো কাছ থেকে শিক্ষা লাভ করছে যারা দুর্নীতিগ্রস্ত। আর এই রায়ের পরে শুরু হয়েছিল কঠিন বাস্তবতা। হাজার হাজার মানুষের জীবনে নেমে এসেছিল এক গভীর অনিশ্চয়তা। এই যে রায়টা আদালত থেকে আদালত যে রায়টা দিয়েছিল, সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা জানেন? সে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, যাদের চাকরি বাতিল হয়ে গেছিল। তাদের মধ্যে তো মধ্যে হয়তো কিছু অযোগ্য প্রার্থী ছিলেন, কিন্তু অনেকেরই দাবি তারা তো সম্পূর্ণ যোগ্যতা ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। তাদের জীবন এখন অনিশ্চিত, তাদের পরিবার কি খাবে, তাদের ছেলেমেয়েরা কি স্কুলে যেতে পারবে? এই যে এতগুলো মানুষের জীবন অনিশ্চিত হয়ে গেল, এর দায়টা কে নেবে? আর এই প্রশ্নগুলো আমাদের কষ্ট দেয়, সবাইকে কষ্ট দেয়। আর এই কষ্ট থেকে জন্ম নেই আর একটা গভীর প্রশ্ন, যার উত্তর খুঁজতে গেলে আমাদের রাজনীতির দিকে তাকাতেই হবে। তাই এই যে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ হলো, এরপর শুরু হয়ে গেল রাজ্য রাজনীতিতে একটা ঝড়। আমাদের পশ্চিমবঙ্গ সব কিছুতে ঝড়, রাজনীতির গন্ধ আমরা খুঁজে পাই। সে ব্যাঙের প্রস্রাব করলেও একটা রাজনীতি ঝড় উঠে যায়। অতএব বিরোধী যে নেতা সুকান্ত মজুমদার, উনি এই তালিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে সরাসরি প্রশ্ন তুলে দিলেন। তিনি বললেন, কেন এই তালিকা এত দেরিতে প্রকাশ করা হলো? তার মতে যদি আগে এই তালিকা প্রকাশ করা যেত তাহলে তো অনেক বিনিয়ম অনিয়ম এড়ানো যেত। এই প্রশ্নটা কিন্তু শুধু রাজনৈতিক না, এটা আমাদের সবারই মনের কথা। আর এই রাজনৈতিক বিতর্কের মাঝখানে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কি কিছু মানুষ, তাদের চাকরি চলে গেছে। আর এই পুরো দুর্নীতির পেছনে যে একটা বিশাল সিন্ডিকেট কাজ করছে, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার আমাদের সবারই কাছে। কিন্তু প্রশ্ন হলো, এই সিন্ডিকেটের আসল মাথা কারা? শুধু কি কয়েকজন সরকারি কর্মচারী, নাকি উঁচু মহলের আরও কিছু লোক? ইডি, সিবিআই এরা অনেক তদন্ত করেছে, কিন্তু আমরা কি কোনোদিন জানতে পারবো যে আসল সত্য কি, কারা এই দুর্নীতির আসল মাথা? এটা একটা গভীর মাথা।
যদি এই সিন্ডিকেটের আসল মালিকদের খুঁজে বের করতে শাস্তি না দেওয়া যায়, তাহলে ভবিষ্যতে এমন ঘটনা আবার ঘটবে এবং এটাই আমাদের সবচেয়ে বড় ভয়। আর তাই আমাদের এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। তা সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্দেশের পর যখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, আদালত রায় দিল নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া, এটা কি সম্পূর্ণ স্বচ্ছ হবে, নাকি আবারও একই ধরনের দুর্নীতির শিকার হতে হবে সাধারণ পরীক্ষার্থীদের, সাধারণ মানুষকে? এই মুহূর্তে রাজ্য সরকার আর এসএসসির কাছে একটা বিশাল দায়িত্ব, তাদের নিশ্চিত করতে হবে ভবিষ্যতে এমন অনিয়ম বেনিয়ম যেন না ঘটে। তাদের এটাও নিশ্চিত করতে হবে কোনো অযোগ্য প্রার্থী যেন নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না পারে। এটা সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ কমিশনের কাছে। এবং সুপ্রিম কোর্ট এটাও বলে দিয়েছে, যদি একজন বা দুজন অযোগ্য প্রার্থী নতুন নিয়োগ পরীক্ষায় অংশ নেয়, তাহলে সুপ্রিম কোর্ট ছেড়ে কথা বলবে না। অতএব এটা রাজ্য সরকার এবং এসএসসির কাছে একটা বিশাল দায়িত্ব। তো বন্ধুরা, এটা ছিল আমাদের SSC শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে আজকের আলোচনা। এই ঘটনা আমাদের এক চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দিয়েছে যে আমাদের সিস্টেমে ঠিক কোথায় গলদ রয়েছে। আমরা আশা করব এই যে রায় আর দাগি অযোগ্যদের তালিকা, এটা প্রকাশের পরে একটা নতুন স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া সূচনা হবে, যেখানে মেধারই জয় হবে, যোগ্য প্রার্থীরাই চাকরি পাবে। এখন আপনার পালা, আপনারা কি ভাবছেন এই দুর্নীতির পেছনে কারা আছে বলে আপনাদের মনে হয়? চাকরি হারানো শিক্ষকদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত? নতুন নিয়োগ প্রক্রিয়া কি আদৌ স্বচ্ছ হবে? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি মতামত আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।